ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
বাংলাদেশ বিমানের ম্যানচেস্টার থেকে সিলেটের ফ্লাইট বেলা 11টা 40 মিনিটে পৌঁছানোর কথা। রমজানের মধ্যে নির্ধারিত সময়ে কয়েক ঘন্টা আগেই হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য বিমানবন্দরে এসেছেন বাংলাদেশের ফুটবল প্রেমীরা। 10:45টায় সিলেটে হামজা পা রাখার পর থেকেই ভিন্ন আবহাওয়া বিমানবন্দরে। গতকাল ম্যাচ খেলে 9 ঘন্টা বিমানে ভ্রমণের পরেও তাকে নিয়ে সাধারণ মানুষ ও গণমাধ্যমের এমন উন্মাদনা বেশ অভিভূত করেছে। তাই তিনি প্রথম প্রতিক্রিয়াতে বলেছেন, অ্যামেজিং, অ্যামেজিং। দীর্ঘ 11 বছর পর এখানে আসতে পেরে আমি খুবই এক্সাইটেড। হামজার প্রথম মিশন 25 মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে এশিয়ান কাপ বাছাই। এই ম্যাচকে তিনি ডার্বি আখ্যায়িত করে বলেন, ইনশাল্লাহ আমরা ডার্বি জেতার আশা রাখি এবং জিতে আমরা উন্নতি করতে চাই। হামজা ইংল্যান্ডে জন্ম ও বেড়ে ওঠা হলেও তার বাবা মা বাংলাদেশি। ইংল্যান্ডেও বাঙালি আবহে বেড়ে উঠেছেন তিনি। সিলেটি অঞ্চলের কথাই বলতে পারেন হামজা চৌধুরী। বাংলাদেশের হয়ে খেলতে যাওয়া ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলারের কাছে বাংলায় প্রত্যাশা জানতে চাওয়ার প্রশ্নটি ইংরেজিতে করা হলে তিনি প্রথমে বুঝেননি। তিনি বলেন, আমি বুঝছি না, বুঝছি না। এরপর পুরোপুরি বাংলায় প্রশ্ন হওয়ার পর হামজা সিলেটি ভাষায় বেশ সুন্দরভাবে বলেন, ইনশাআল্লাহ আমরা উইন করমু।
ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার
আমরার বিগ ড্রিম আছে। আমি কোচ হেভের সঙ্গে কথা বলেছি। ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারমু।